ওমানে গত এক সপ্তাহে পরিচালিত মাদক বিরোধী সাঁড়াশি অভিযানে বিপুল পরিমাণ মাদকদ্রব্যসহ পাঁচজন এশীয় প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। দেশটির Royal Oman Police North Batinah, South Batinah এবং আল দাখিলিয়া প্রদেশে পৃথক অভিযান চালিয়ে তাদের আটক করে। পুলিশ জানিয়েছে, আটককৃতদের কয়েকজন আন্তর্জাতিক মাদক চোরাচালান চক্রের সক্রিয় সদস্য। সর্বশেষ গত তেইশ অক্টোবর নর্থ বাতিনার সিনাস উপকূলে সাগর পথে অবৈধভাবে প্রবেশের সময় দুই প্রবাসীকে আটক করে কোস্টগার্ড। তাদের কাছ থেকে ক্রিস্টাল মেথ, হাশিস ও মারিজুয়ানার চালান জব্দ করা হয়। এর আগে সাউথ বাতিনা থেকে মরফিন ও সাইকোট্রপিক ট্যাবলেট সহ আরেকজনকে এবং আল দাখিলিয়া প্রদেশ থেকে বিপুল পরিমাণ অবৈধ মদ ও নিষিদ্ধ তামাকসহ আরও দুই প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছিল। রয়্যাল ওমান পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, আটককৃত পাঁচজনের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। এই চক্রগুলোর সঙ্গে জড়িত বাকি সদস্যদের খুঁজে বের করতে তদন্ত চলছে এবং দেশ জুড়ে মাদক নির্মূলে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।